হ্যালো গাইস, আমি স্বদেশ চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি উড়িষ্যাতে যে মোটো মেলা রয়েছে সেখানে। আর আমি এখন রয়েছি সার্জেনের সামনে, আমার পিছনে রয়েছে সার্জেন মিউজিক। তো চলো, সার্জেন এখানে ফিটিং হয়ে রেডি হয়েছে, আর ঠিক তার এক কিলোমিটারের মধ্যে রয়েছে পাওয়ার মিউজিক। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা বলে রাখি, ওপাশে পেট্রোল পাম্পে পাওয়ার ফিটিং হচ্ছে, আর এপাশে দেখতে পাচ্ছেন সার্জেন ফিটিং হয়ে গেছে। আর এখানে পঁয়ত্রিশটার মতো হয়তো বক্স নিয়ে এসছে, হয়তো মানে এখনও কাগজ ছাপা দেওয়া আছে ওই জন্য দেখে বোঝা যাচ্ছে না। পঁয়ত্রিশটার মতো হয়তো বক্স নিয়ে এসছে, সব লাইন দিয়ে সাজানো রয়েছে। আর লাইনার নিয়ে এসছে আপনার ষোলোটা লাইনার লাগিয়েছে। আর অবশ্যই কালকে সকালে বা যখনই টেস্টিং হবে আমার এই চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এই পাওয়ার ভার্সেস সার্জেনের মুখোমুখি কম্পিটিশান দেখার জন্য। আর এই পেট্রোল পাম্পে ফিটিং হয়েছে সার্জেন মিউজিক, আর ওদিকে এক কিলোমিটারের মধ্যে আর একটা পেট্রোল পাম্প রয়েছে, ওখানে ফিটিং হয়েছে হচ্ছে পাওয়ার মিউজিক। তো চলো আগামীকাল সকাল থেকে যে কম্পিটিশান হবে মুখোমুখি মোটো মেলা উপলক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্জেন ফিটিং হয়ে গেছে পুরো, আর কাগজ দিয়ে হয়তো ঢাকা দিয়ে রেখেছে। কিছুক্ষণ আগে বাজছিল, আমরা তখন আসতে পারি। আর ওপরে দেখতে পাচ্ছি এমপ্লিফায়ারগুলো রয়েছে, সেই ওপরে দু এক দু লাইনের এমপ্লিফায়ার রয়েছে। আর শুধু বাঁধার শুধু শুধু বাঁধার অবস্থাটা দেখো, শুধু একটা লরির পিছনে পুরো বেঁধেছে। আর এপাশে ডিজিটা আছে, দেখতে পাচ্ছ ওটা ডিজি। আর হয়তো আগামী আর কিছুক্ষণ পরে হয়তো বাজবে। সামনের চাকাটা কত উঠে গেছে, তাই পিছনে লোড পড়েছে তাই না। আর সার্জেনের শুধু সামনের লুকটা দেখো, উফ, সেই সব
Nine nine zero five one five four seven four five. যাদের ক্যাবিনেট লাগবে তারা কন্ট্যাক্ট করতে পারো ডিজে সার্জেনের নাম্বার।
শুধু সার্জেনের ব্যাক সাইড, আর এটা রয়েছে সার্জেনের ব্যাক সাইড। আর এখানে নাম্বার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, সার্জেন প্রোডাকশন। তো বন্ধুরা পাওয়ার ভার্সেস সার্জেনের যে কম্পিটিশান রয়েছে কালকে, কম্পিটিশানের নতুন মোড়। পাওয়ার এখানে টেন নাইন নিয়ে আসেনি, এনেছে দুটো ফোর ফোরের সেট আপ এখানে রয়েছে দেখতে পাচ্ছ। একটা এই সামনের গাড়িতে রয়েছে এখানে, আর তার ঠিক পিছনে একটা রয়েছে। আর কালকের মধ্যে হয়তো ফিটিং হবে, আর কালকের মধ্যে দেখা যাবে পাওয়ার ভার্সেস সার্জেনের দুজনার রূপ কেমন দেখায়। আর এখানে এমপ্লিফায়ারগুলো লোড হচ্ছে দেখতে পাচ্ছ, এখনও গাড়িতে সব এমপ্লিফায়ারগুলো নিচের দিকে লাগাচ্ছে। আর এপাশে দুটো four four set up ready হয়ে গেছে। আর ওপাশে ঠিক এক কিলোমিটার দূরে রয়েছে সার্জেন মিউজিক।
এখন ফিটিং হচ্ছে। আর ওপাশে এক কিলোমিটারের মধ্যে রয়েছে সার্জেন মিউজিক। আর এবার সব পাওয়ার র্যাক ফ্যাক সব লাগাচ্ছে, দেখতে পাচ্ছ। দুটো ফোর ফোর নিয়ে কালকে সার্জেনের সঙ্গে কম্পিটিশান করবে। আর অবশ্য আমি এর ভিডিও কালকে সকালে দিয়ে দেবো। অবশ্যই যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই সার্জেন আর পাওয়ারের ভিডিও দেখার জন্য। তো এই পর্যন্ত আমি এই পর্যন্ত ভিডিওটি আমি শেষ করলাম। তো অবশ্যই কালকে সকালে দেখা হবে।